আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা আলোচনা করব বুখারি শরীফের ছয় নম্বর হাদিস নিয়ে। বুখারি শরীফের ছয় নম্বর হাদিসের মধ্যে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি কী বিষয়ে আলোচনা করেছেন এবং এই হাদিসটা ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি তার কিতাবের প্রথম অধ্যায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর কিভাবে ওহী নাজিল হওয়া শুরু হয়েছিল এ ব্যাপারে আলোচনা করেছেন। তা সর্বপ্রথম আসেন আমরা সনদ নিয়ে আলোচনা করি, সনদের পরে আমরা মূল মতনে নিয়ে আলোচনা করব। তো সনদের মধ্যে তিনি বলছেন হাদ্দাসানা আবদান, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বলেন আমার কাছে হাদিস বর্ণনা করেছে আবদান। আবদান আবদান বলেন ক্বালা আখবারানা আব্দুল্লাহ, আখবারানা আব্দুল্লাহ ক্বালা আখবারানা ইউনুস, তিনি বলেন ইউনুস আজ-জুহরি আনি জুহরি, ইউনুস জুহরি থেকে, এবং হাদারা অন্য আরেকটি সনদের দিকে তিনি রূপ করতেছেন। হাদ্দাসানা বাশার ইবনু মুহাম্মদ, বিশর ইবনু মুহাম্মাদিন, তিনি বলেন আখবারানা আব্দুল্লাহ ক্বালা আখবারানা ইউনুস ও মামার আনি জুহরি নাহওয়াহু ক্বালা আখবারানি উবাইদুল্লাহ ইবনে আব্দুল্লাহ আন ইবনে আব্বাসিন, তো ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত। ক্বালা তিনি বলেন, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন কানা রাসূলুল্লাহ কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজওয়াদুন নাস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন মানুষের মধ্যে সবচাইতে বেশি দানশীল, সবচাইতে বেশি দানশীল ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওয়াকানা আজওয়াদ, এবং তিনি সবচেয়ে বেশি দানশীল মায়াকুনু ফি রমজান, রমজান মাসে, রমজান মাসে কোন সময় আবার হাইনা ইয়ালকাহু জিবরাইল, যখন জিবরাইল আলাইহিস সালাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সাক্ষাৎ করতেন, রমজানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সাক্ষাৎ করতেন। ওয়াকানা ইয়ালকাহু, এবং জিবরাইল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সাক্ষাৎ করতেন ফি কুল্লি লাইলাতিন, প্রত্যেক রাতে, মির রমজানা, রমজানে, রমজানের প্রত্যেক রাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে জিবরাইল দেখা করতেন। ফাইদারিসুহুল কোরআন, এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরাইল আলাইহিস সালামের সাথে কোরআন নিয়ে কোরআন একজন আরেকজনকে শোনাইতেন, দর্স করতেন বা সবিনা করতেন। আমাদের হাফেজ সাহেবরা যেরকম সবিনা পড়ে এরকম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবিনা করতেন। এবং কোনো একটা হাদিসের মধ্যে আসছে যে দুই খতম তিনি সবিনা পড়তেন। ফালা রাসূলুল্লাহ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজওয়াদু বিল খাইরি, কল্যাণ কাজে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি দানশীল, মিনার রিহিল মুরসালাতি, অনর্গল প্রবাহিত বাতাসের চাইতেও বেশি তিনি দানশীল ছিলেন কল্যাণকর কাজে। মিনার রিহিল মুরসালাতি, অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজান মাসে সবচাইতে বেশি দানশীল হয়ে যাইতেন।